নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং। সবাইকে দোল পূর্ণিমা, হোলি দুটোরই শুভেচ্ছা। কারণ আমাদের এখানে দোল পূর্ণিমায় আমরা সেলিব্রেট করি, অনেকে হোলি সেলিব্রেট করে। মোট কথা হচ্ছে সেলিব্রেশন। তো সবার খুব ভালো কাটুক হোলি, দোল, যে যেটাকে যেভাবে সেলিব্রেট করো। চলো প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, সেই সময় থেকে রেজনেট করতে শুরু করবে। রোজ তো পার্টনার রিডিং করি, রোজ পার্টনারের মনের কথা জানার চেষ্টা করি, তোমাদের সম্পর্কের কী অবস্থা, কি পরিবর্তন আসছে সেগুলো সব জানার চেষ্টা করি। আজকে চেষ্টা করব তোমাদের মধ্যে, তোমাদের জীবনে কি পরিবর্তন আসছে সেটা জানার। কারণ এই বিশেষ পূর্ণিমা, এই বিশেষ দিন, বিশেষ তিথি, দোল, হোলি, যে যাই বলো, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো একটা দিন, ঠিক আছে? ভীষণ ভালো একটা দিন, যেটায় তুমি তোমার ম্যানিফেস্টেশনগুলো, তোমার মনের সদিচ্ছেগুলো পূরণ করতে পারবে, তোমার মনের ভালো ইচ্ছেগুলো পূরণ করতে পারবে। আজকের দিনে তুমি ভালো ম্যানিফেস্টেশন যেটা করবে, সেটার কিন্তু ম্যানিফেস্টেশনটা পরিপূর্ণ হওয়া, ম্যানিফেস্টেশনটা মানে তুমি রেজাল্ট পাওয়ার ভাগটা অনেকটাই বেড়ে যাবে। চলো বেশি না বকে শুরু করি রিডিংটা। এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে রেজনেট করতে শুরু করে দেবে। অনেক আওয়াজ হয়তো আসতে পারে, বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই, তোমরা একটু ম্যানেজ করে নিও। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, তারপর দেখে নেব তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, এই হোলি তোমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসবে। আজকে পারলে সবাই একটু চাঁদের আলো গায়ে লাগিও। জানি যদিও ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে যাবে, তারপরেও বলবো যদি পারো আজকে সারা রাত চাঁদ আছে, চাঁদের আলো গায়ে লাগিও। তোমাদের যা যা ভালো ম্যানিফেস্টেশন আছে, তোমাদের যা যা সৎ চিন্তাভাবনা, সৎ চাওয়া আছে, সেগুলো ঈশ্বরের উদ্দেশ্যে জানাও, ইউনিভার্সকে জানাও, অবশ্যই পূরণ হবে। চলো দেখে নিই তোমরা কি অবস্থায় আছো, কি এনার্জিতে আছো। কারণ তোমাদের এনার্জি দেখলে তবেই তোমরা বুঝতে পারবে তোমাদের জীবনে কি পরিবর্তন আসছে বা এই ভিডিওটা তোমার সাথে রেজনেট করছে কিনা। কারণ আবারও বলছি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, সেই কারণে রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, তখনই কিন্তু তোমাদের সাথে রেজনেট করবে। দেখা গেল তোমরা এই রিডিংটা আজকে তোমাদের হাতে পড়লো না, পরের হোলিতে পড়লো, তাতেও কিন্তু তোমাদের সাথে রেজনেট করবে, কারণ এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, ঠিক আছে? আজকে যেহেতু দোল, আমার বাড়ির চারদিকে প্রচুর পুজো আচ্চা হচ্ছে, প্রচুর হরিনাম দোল উৎসব হচ্ছে, তো সেই কারণে অনেক বাজি টাজিও ফাটছে, তো সেই কারণে আওয়াজে একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো চলো যেটা দেখে দেখার দেখে নেওয়া যাক যে তোমরা কী অবস্থায় আছো, কেমন এনার্জিতে আছো। তার আগে তোমাদের ফিউচারে কি পরিবর্তন আসছে তার জন্যে কার্ডটা নিয়ে নিই। এর মধ্যেই বলে রাখি, যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। যা কিছু জানার আছে তোমাদের, চার্জেস কী আছে, স্পেল সংক্রান্ত কিছু, যা কিছু জানার আছে, স্পেল, হ্যাঁ অনেকে স্পেলের কথা বলো, স্পেল আমি করি, তো তোমরা তার জন্য হোয়াটসঅ্যাপ করো, যদি প্রয়োজন হয় স্পেলের তবেই স্পেল করি, আর অবশ্যই হোয়াইট স্পেল, কোনো ব্ল্যাক স্পেল নয়। প্রথমে যেটা বলার, তোমাদের এনার্জি, তোমাদের এনার্জি কী আছে? তোমাদের এনার্জি এই মুহূর্তে কিন্তু টাকা পয়সা চাইছে, টাকা পয়সা। তোমাদের অনেকের মধ্যে নেগেটিভ এনার্জি কাজ করছে, অনেকের মধ্যে নেগেটিভ এনার্জি কাজ করছে, অনেকের অনেকে মানে টাকা পয়সার দিকে একটু বেশি ধ্যান দিচ্ছ, অনেকের লাইফে নতুন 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 কোনো বন্ধু, প্রেমিক, প্রেমিকা এসেছে, এর মধ্যে নতুন কারোর সাথে তোমার পরিচয় হয়েছে, কথাবার্তা হচ্ছে, ভালো লাগছে। শুধু প্রেমিক বা প্রেমিকা নয়, বন্ধু, ভালো বন্ধু, বান্ধবী, সেটাও হতে পারে। নতুন কিছু শুরু হয়েছে তোমার লাইফে, বা নতুন কিছু শুরু করতে চাইছো তুমি, নতুন কিছু শুরু করতে চাইছো, কিন্তু ভীষণ দোটানায় আছো, দোনমনো চলছে, হ্যাং দোটানায় আছো, ক্লিয়ার কমিউনিকেশান হচ্ছে না, ক্লিয়ার কোনো ডিসিশন নিতে পারছো না কোনো ক্ষেত্রে, কোনো মানুষের সাথে হয়তো তুমি কমিউনিকেট করতে পারছো না, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে, ক্লিয়ার কমিউনিকেশান হচ্ছে না, হ্যাং হয়ে আছো, কোনো সিদ্ধান্ত নিতে পারছো না। কিন্তু একটু ভালো করে দেখো, তুমি চাইলেই কিন্তু সোজা হতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে। তোমার মধ্যে একটা দোনমনো ভাব কাজ করছে, কোথাও একটু নিজেকে আটকা আটকে রেখেছো, কিন্তু তোমার মধ্যে একটা পাওয়ার আছে, তোমার মধ্যে একটা মানে স্পার্ক আছে, যেটা তুমি নিজেই একটু দমিয়ে রেখেছো। চেষ্টা করো নিজেকে ওপেন করার। চলো দেখে নিই এই হোলিতে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে।
তবে হ্যাঁ, একটা কথাই বলি, কালকে হোলির মানে হোলি যদিও একটা অনেক ভালো দিন, কিন্তু কালকের দিনটা অনেক কিছুই ঘটবে। গ্রহণ, কালকের যোগটাও খুব একটা ভালো নয়, তো সেই কারণে সবাইকে বলবো একটু সাবধানতা অবলম্বন করতে, একটু ঠিকঠাকভাবে নিজেদের জীবনটাকে পরিচালনা করতে, কারণ কালকের দিনটা খুব খুব গুরুত্বপূর্ণ। সেই সেদিক থেকে যে হোলি, তারপরেও কিন্তু অনেক কিছু মানে কালকে অতটাও ভালো যোগ নেই বা গ্রহণ আছে, সেই কারণেই বলছি সবাই একটু সাবধানতা অবলম্বন করো। এবার তোমরা জানতে চাইতেই পারো যে কী ধরনের সাবধানতা অবলম্বন করব। অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছি আমি যে হোলিতে আমরা অনেকভাবে অনেক রকমের আনন্দ করি, যে আনন্দগুলো হয়তো আমাদের দৈনিক জীবনের মতো নয়, তো সেগুলো থেকে একটু নিজেদেরকে একটু বাঁচিয়ে রাখার কথা বলছি। এমন মানে যেটা সাধারণ নয়, কিছু অবাঞ্ছিত কিছু খাওয়া, সেটা করো না। তো চলো, যেটা বলার, হোলির পরবর্তী সময় না তোমার লাইফে অনেক বেটার মানে ভালো ভালো অপশান তুমি পাবে। যারা হয়তো জব খুঁজছো বা টাকা পয়সার পেছনে ছুটছো, তো তাদের ক্ষেত্রে বলছি অনেক অপশান পাবে, তোমার লাইফে একটা স্পার্ক আসবে। যে একটু আগেই বললাম না, তোমার যে স্পার্ক আছে তুমি সেটাকে ওপেন করছো না, কিন্তু সেই জিনিসটা আসবে, গতি আসবে। তারপরেও বলবো কিছু মানুষের সাথে তোমাদের সমস্যা, লাঠালাঠি ঝগড়া হতে পারে, তার থেকে একটু নিজেকে বাঁচিয়ে রেখো। কিছু কিছু ক্ষেত্রে তুমি একটু ভয় পাবে, কোনো কোনো ক্ষেত্রে। অনেকের কিন্তু প্রেগনেন্সি আসতে পারে, অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি দেখতে পাচ্ছি, অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি হতে পারে, অনেকের পার্টনারের ক্ষেত্রে প্রেগনেন্সি হতে পারে। আলটিমেট তোমাদের ওপরে গডের আশীর্বাদ আছে, তোমাদের ওপরে ভগবান, আল্লাহ, ঈশ্বর সবার আশীর্বাদ আছে, আশীর্বাদ পাবে তোমরা কালকের দিনে। মানে কালকে বলতে এই হোলির দিনটাতে, হোলির বিশেষ এই তিথি, বিশেষ এই দিন তোমাদের জন্য কিন্তু আশীর্বাদ নিয়ে আসবে, এবং সেটা ডিভাইনের তরফ থেকে। দেখো স্পার্ক, তোমাদের মধ্যে ভালোবাসা বাড়বে। বটমের কার্ড দেখো, তোমাদের মধ্যে ভালোবাসা বাড়বে, কেয়ার বাড়বে, স্নেহ, মায়া, মমতা এগুলো অনেক বাড়বে। কিন্তু তারপরেও বলবো নিজেকে একটু সামলে সুমলে রাখার কারণ কারণ এখানে ভালোর সাথে কিছু খারাপ ইন্ডিকেশানও পেয়েছি, যেমন ঝগড়াঝাটি একটা হতে পারে, তোমাকে কেউ তোমার মানে তোমাকে কেউ কোনোভাবে হার্ট করতে পারে, তুমি হয়তো কারোর থেকে কষ্ট পেলে, ফ্যামিলি পার্সন এমন কিছু বলে দিল যার জন্য তোমার খারাপ লেগে গেল, কষ্ট লেগে গেল, তো সেই জায়গা থেকে নিজেকে একটু বাঁচিয়ে রেখো। ওভারঅল হোলি তোমাদের জন্য একটা খুব ভালো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তোমার মধ্যে যে স্পার্কটা ছিল, তোমার মধ্যে যে সম্ভাবনা ছিল, সেটাকে তুমি নিজে চিনতে পারবে, সেটাকে কাজে লাগাতে বলা হচ্ছে তোমাদের।
তো আজকের এই স্পেশাল স্পেশাল রিডিং শুধুমাত্র তোমাদের জন্যে, তো তোমরা অবশ্যই দেখে নিচে কমেন্ট করে দিও কার কেমন লাগলো, কার সাথে কতটা রেজোনেট করলো। যারা নতুন তাদের বলবো একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক তো অবশ্যই তোমরা করেই দাও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, পার্সোনাল রিডিংয়ের বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। তো চলো আজকের রিডিংটি এই পর্যন্ত।